কোটা সংস্কার নয়, বরং sheikhhasina র সরকার পতনই ছিল মূল লক্ষ্য। নাগরিক টেলিভিশনকে সাক্ষাৎকারে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক abdulhannanmasud। বিপ্লবী সরকার গঠনের জন্য আবারও বিপ্লবের কথাও বলেন তিনি। কোটা আন্দোলনের প্রেক্ষাপটে সাবেক প্রধানমন্ত্রী sheikhhasina র পতন হয়েছে বলা হলেও এবারে বের হলো অন্তরালের ঘটনা। বিপ্লবী সরকার গঠনই ছিল তাদের মূল লক্ষ্য। sheikhhasina দ্রুত পালিয়ে যাওয়ায় সময় পাননি তারা। নাগরিক টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক abdulhannanmasud। বলেছেন, কোটা সংস্কার আন্দোলনের সূত্র ধরে সরকার পতন না ঘটলে বিকল্প পরিকল্পনাও ছিল তাদের।
ষোলো তারিখের আগে যদি সরকার দাবি মেনে নিত তাহলে হয়তোবা আমাদের এই আন্দোলনটা, আমাদের এই সংগ্রামটা তো আর যেই সংগ্রাম আমরা গণতান্ত্রিক ছাত্র শক্তির ব্যানারে শুরু করেছিলাম সেই সংগ্রামটা শেষ হয়ে যেত না, সেটা তো চলমান থাকতো, পরবর্তী আরেকটা সুযোগের অপেক্ষায় থাকতো।
হান্নান মাসুদ জানান, গত পনেরো বছর ধরেই সরকার পতন ঘটানোর পরিকল্পনা ছিল তাদের। সেই লক্ষ্যে চানখারপুলে একটি বাসায় একসঙ্গে থাকতেন তারা।
আমাদের একটা প্ল্যানিং ছিল, দশ পনেরো বছরের একটা প্ল্যানিং আমরা হাতে রেখে কাজ করেছিলাম যে হচ্ছে bangladesh এর প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা একটা জায়গায় ঐক্যবদ্ধ হবে, ছাত্র জনতার মেলবন্ধনের জন্য কাজ করবে, ছাত্রদের অধিকার নিয়ে কথা বলবে, যেখানে রাষ্ট্রীয় যে কোনো ক্রাইসিসে তারাই প্রতিবাদ করবে, একটা বড় ধরনের মুভমেন্ট তৈরি করার জন্য।